ভালোবেসে যে ছেড়ে চলে যায় সে আর ফিরে আসে না কখনো। যে ফিরে এসে অন্য একটা মানুষ, কাটা ছেঁড়া টুকরো একটা মানুষ। ভালোবেসে যে হঠাৎ হারিয়ে যায় সে আর ভালোবাসে না কখনো। সে যেটা বাসে সেটা ভেসে থাকা সামুদ্রিক ঢেউয়ে একটা আশ্রয়, ভাঙা পাড়ের বয়ে যাওয়া মাত্র। ফিরে এলেও সে ভালোবাসে না। কর্পূরের মতো উবে যাওয়া নয়, শুধু ডুবে যাওয়ারই গল্প তখন। যে চলে যায় সে ফিরে আসে না, আসে অভিজ্ঞ একটা প্রাজ্ঞ মানুষ। অভিজ্ঞতা দিয়ে ভালোবাসা যায় না, ভালো থাকা যায় অবশ্য কিছুটা, ডুবতে ডুবতে ভেসে থাকা যায়। যে বুক ভেঙে চলে যায় কোনোদিন সে আর ফিরে আসে না ভালোবেসে। যে ফেরে সে একটা মৃত মানুষ। মৃত্যুর পরে আবার কিছুটা বাঁচার নতুন অভিনয় করতেই আসে হয়তো, কারণ যে নদী বয়ে গেছে একবার তাকে আর ফিরে আসতে দেখিনি। তবু আমি পাড়ে বসে থাকি নদীর। শুনেছি হারিয়ে যাওয়া নদী আবার আকাশ থেকে হঠাৎ কোনো একদিন পাহাড়ি পথ বেয়ে দ্রুত ছুটে আসে, হারিয়ে যাওয়া সব গল্প নিয়ে তার। আমার দুই পা নদীর স্রোতে ডুবিয়ে তারই অপেক্ষায় আমি বসে আছি, যদি সে ভাসিয়ে নিয়ে যায় আগের মতো আরো একবার।